আল্লাহ রসুলের মুখের ওই ফুলের গন্ধ যার নাকে লেগেছে ঈমান না এনে থাকতে পারে না। পুরা মক্কাতে আন্দোলন শুরু হয়ে গেল। রসুল দাওয়াত দিচ্ছেন, আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা, এদের মাথা গরম হয়ে গেল, কথা ঠিক কিনা? আবু জাহেল আইন পাশ করলো, অকল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়াল গাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। এ আমার সমাজের লোকেরা, খবরদার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলে তোমরা শুনবে না, যদি শুনাতেই লাগে গোলমাল করো। যখন শুনাতে লাগে গোলমাল করলেও মানুষগুলি রসুলের পেছন পেছনে পেছনে যায়, কাফেরের পেছনে কেউ যায় না। জোরে বলুন ঠিক কিনা? আইন পাশ করা হলো, সকল মানুষকে ডাকা হলো, রে মক্কার যুব আমার সমাজের লোকেরা, মুহাম্মদ আব্দুল্লাহর বেটা, তার মাথাটা কেটে আমার হাতে দিতে হবে, কে আসরে তোমরা সাহস পাও? একটু যুবক দাঁড়ালো না। আমার মনে হয় ওই সময় কাফেরের কলিজা তো ভয় পয়দা হয়ে গিয়েছিল, কেউ সাহস পায় না। হঠাৎ করে মক্কার দুর্বৃত্ত দুশ্চরিত্রের যুবক, এত দাপট, এত সন্ত্রাস, এই উমার ইবনুল খাত্তাব তরবারি খাপ থেকে বের করে উঁচিয়ে ধরল, আবু জাহেল, তোমার ওয়াদা যদি ঠিক থাকে আমি পানির মতো মুহাম্মাদের মাথা কেটে এনে তোমার হাতে দিয়ে দেব। নাউজুবিল্লাহ। আমার মনে হয় তখন আল্লাহ তাআলা আরো সুদ্ধা কেঁপে গিয়েছে, কথা ঠিক কিনা? আল্লাহর নবী দাওয়াত দিচ্ছেন, কিন্তু এদিকে কাল্লা কাটার মহড়া চলছে। আবু জেহেল বলল, আমার ওয়াদা ঠিক, তুমি যাও। তরবারি নিল, খাপ থেকে বের করে উন্মুক্ত তরবারি দ্বীপ্রহের রোদের খেরণে ধার চিকমিক করছে। রাগ করে দাঁত কিটমিটিয়ে চক্ষু লাল করে দ্রুত গতিতে যাচ্ছে রসুলের দরবারে। মাঝপথে গিয়া নঈম নামের ব্যক্তির সাথে দেখা হলো। নঈম বলছে, রে উমার, কোথায় যাও? বলে, আমি যাচ্ছি আব্দুল্লাহর বেটার মুহাম্মাদের মাথা কাটার জন্য। নঈম বলল, থামে যাও, তোমার সাথে একটু কথা আছে। বলে, কি কথা? আমার রাস্তা তুমি খাটো করো না, কি কথা বলবে বলো। বলে, আমি বলছি, আমি বলছি, তুমি যে রসুলের কাল্লা কাটতে যাচ্ছ, ওটা তো গড গিফটেড, আল্লাহ চেয়েছেন, সিলেকশন করে তাকে নবুয়ত দিয়েছেন, তাকে হত্যা করার মতো সাহস দুনিয়াতে কারু নাই। এটা তো নবীকে হত্যা করবে। রসুলের জন্মের আগে আব্রাহা কাবাঘর ভাঙতে এসেছিল। কি এটা তো নবী কাবাঘর ভাঙতে এসে মুজদালিফার থেকে একটু দূরে অগ্রসর হতে না হতে যখন যাচ্ছে কাবা ভাঙ্গার জন্য, রসুলের দাদা আব্দুল মুত্তালিব ওই কাবা ঘরের চাবিটা চৌকাঠের কাছে ঝৌলাইয়া দিয়া আল্লাহকে বলল, আকাশের মালিক, ঘরের মালিক, তোমার হাতে চাবি দিয়ে গেলাম, আমার কোনো শক্তি নাই, তুমি যদি রক্ষা করো এই ঘর রক্ষা হবে, তাছাড়া রক্ষা হবে না। ওই সময় কথা কি আল্লাহ শোনেনি? মুশরিকের কথা শুনেছে, কারণ কি আল্লাহর ঘরের পক্ষে কথা কছে, আল্লাহ তার কথা শুনেছে। ধরে কোন আল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ দেখতে পেলেন আল্লাহর ঘর ভাঙতে এসে আবাবিল পাখি দিয়া এত তছনছ করে দিলেন। কোরআন শরীফে সূরা ফিল নাযিল হয়ে গেল। রসুলকে পরে জানানো হলো, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। হে রসুল, ওই হাতিওয়ালা বাহিনীর কি ঘটনা ঘটেছিল এটা কি আপনি জানেন? গুঁড়ো করে দিছে, ওই সাইডও যাওয়ার পারেনি, একবার শেষ। সে আল্লাহ এখন আছে? এই আছে না? আছে ময়না। ওই আল্লাহ, ওই আল্লাহ মুসা আলাইহিস সালাম পার করে দিছে নদীর মধ্যে দিয়ে, ফেরানো পানির মধ্যে চেকা দিছে। ওই আল্লাহ নমরুদক আগুনের থেকে তাহলে বার করে দিছে নুম ওই ইব্রাহিমক, আর নমরুদক জুতো পিঠে মারিছে। ওই আল্লাহ বদরের যুদ্ধে আবু জেহেলের গলা কাটছে। সে আল্লাহ এখন আছে। আল্লাহকে বুড়া হয়? হাইয়ুল কাইম, আল্লাহর আরো বুদ্ধি বেশি আছে। আগেকার যুগে মানুষ মরিছে, অসুস্থ হয়, পেটত ঘাও হয়ে গেছে, বেটা ভাসতে ভাগিরা করবা, দোয়া ইউনুস করে না দোয়া করবা, ই মরেও না ঘাটাও ছাড়ে না। আর এখন কি ঘাও হয়? বেশি ফাজলামো করলে ধান কুনের হাটত থেকে চাটমোহরের হাটত থেকে গোস্ত কিনে লেচ্ছে, রাত্রে ভাত খাস হচ্ছে, রাত্রে রাত পোয়াতে বউ নামাজ পড়ে থাল বাসন মাজিচ্ছে, নয়টার সময় করকারা তেলানি করে স্বামীর ডাক পেয়ে গেছে, স্বামী ওঠে না, তে মাথা ধরে ঝোঁকাছে, পা শুদ্ধ লড়িছে, কখন যখন মিটারের কাটিয়ে দেখেছে তার উনি জানেন না। আল্লাহকে চালাক আছে না, তো তৌবা করার ক্ষমতা দেবো না। কে? হ্যাঁ ভাই আমার, নঈম বলল, উমার রে, খবরদার খবরদার, দুঃসাহস করিও না, তুমি আগে নিজের ঘর সামলাও। তোমার বোন ভগ্নিপতি ফাতেমা তার স্বামী ওই নবীর প্রতি ঈমান এনে কালিমা পড়ছে, এইমাত্র তার বাড়ির কাছ দিয়ে আমি আসতে দেখলাম তারা কোরআন পড়ছে। তুমি নিজের ঘর সামলাও, বোনকে বাঁচাও আর ভগ্নিপতিকে বাঁচাও, তারপরে রসুলের কাতলা কাটতে যাও। এই কথা শুনে উমার সেই রাগ, কি রে আমার বোন যা ওই পক্ষ নিল, চলে যাচ্ছে তরবারি নিয়ে খেপে চলে। যখন ভগ্নিপতির বাসার সামনে চলে গেলে উমার চট করে কানে শুনতে পেল সূরা তোহার একশো চব্বিশ নম্বর আয়াত। উমারের কানে এসে গেল, ওমান আরাদা আন জিকরি ফাইন্না লাহু মাইশাতান ধনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। উমার আরবের লোক, আরবির অর্থ জানতেন, বুঝতেন। আমাদের দেশে বলেন তো একে লেখা নেই, পড়া নেই, কিচ্ছু নেই, তাও কমপক্ষে পাঁচ ঘন্টা হুড়োহুড়ি করে পারে, গালাগালি করে পারে না, ওরকম গল্প পড়া লাগে না গালিতে। তার বাংলাদেশের মানুষ তো কেউ গালি দিলে উনি আমার বুঝতে পায় আমাকে এই কথা করলো, একজন লেখাপড়া লাগে না। মক্কা তুঙ্গে যতই লিখো স্কুলে না পড়ুক, কিন্তু আরবির অর্থ ওরা বুঝতে পারত। এখন যখন বুঝতে পারছে তখন বলছে, কি রে এই কোরআন শুনে ওই দিক যদি না চলি, বিপরীতগামী চলি, তাহলে তো আমার আমি আমি তো তাহলে আমার দুনিয়া সংকীর্ণ করে দেবে আল্লাহ। অতএব এত বড় সাহস, আমি যাব এদেরকে শায়েস্তা করব। আবার বুঝতে পারছে যে এই দুনিয়ার তো শায়েস্তা করে লাভ নাই, আখেরা তো আবার তার করে অন্ধ করে তুলবি, তাহলে তো বেকায়দা। রাগ করে বাড়ির ভেতর ঢুকছে। ঢোকার পর বোন ভগ্নিপতির উপর তরবারির পিঠ দেয়া চর্চা শুরু হয়ে গেছে, মার পিঠ শুরু হয়ে গেছে। এক পর্যায়ে ভগ্নিপতির মাথায় তরবারির পিঠের আঘাতে ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে। ফাতেমা বোন, আপন বোন, একই মায়ের সন্তান, উমারকে চাপিয়ে ধরে বলল, ভাইজান তুমি আমার স্বামীকে মেরো না, শহীদ করো না, আমাকে মেরে মেরে শহীদ করে দাও। দেখো না মাথা ফেটে রক্ত বেরিয়ে যাচ্ছে, উনি যদি মারা যায় আমি বিধবা হয়ে যাব, তোমার কি দয়া হয় না? রক্ত দেখা মাত্রই ওমর ফারুকের কলিজায় মোহাব্বত পয়দা করে দিলেন কে?
মহব্বত পয়দা করে দিলেন কে? সাথে সাথে উমার ফারুকের কলিজার ভেতরে আল্লাহর ভয় পয়দা করে দিলেন কে? এত বড় ভুল করলাম, সর্বনাশ, ভগ্নিপতিকে মারলাম কার কারণে? অতএব ও বোন, কি পড়ছিলে তোমরা, আমাকে একটু দিয়ে দাও, আমি সচক্ষে পড়ব, বুঝবো, তারপরে যা হয় হবে। বোন বলল, রে ও ও ভাই, একই মায়ের গর্ভ থেকে জন্মেছি রে ভাই, তুমি আমার ভাই, কিন্তু তুমি তো নাজাসাত, তুমি কাফের, তুমি মুশরিক, তুমি অপবিত্র, তোমাকে এই খণ্ড দেওয়া যাবে না, কারণ এই খণ্ড পবিত্র হওয়া ছাড়া নাড়া যায় না। আল্লাহর নবীর কি মধুর বাণী, এত বড় দামি কিতাব। পৃথিবীর কোন মানুষকে যদি বলা হয় ভাই মসজিদ থেকে একটু কোরআন শরীফ দেন, একটা নেতাকে যদি বলা হয় ভাই একটা কোরআন শরীফ দেন, ওই নেতা আবার চোখ দিয়ে কয় তুই যা অনেক, উই আবার আর একজন কয় মুয়াজ্জিন, মুয়াজ্জিন এনে কোরআন শরীফ দেয়। আমি একদিন টেজে বললাম ভাই আপনাকে বললাম কোরআন দেওয়ার জন্যে, আপনি আর একজনক কইলেন কে? কোথায় পেশাব করে পানি নিনি। তাহলে বোঝেন, আমি আমার এলাকা হুন্ডার তেল তুলে আমি একদিন তিনটা গ্রাম সার্ভে করছি যে দেখি কে কে কোরআন জীবনে হাত দিয়ে লাড়েনি। তো তিন গায়ের সার্ভে আমি দেখলাম এই আটষট্টি হাজার গ্রামে ভাগ দিয়ে দেখি, গুণ দিয়ে দেখি যে প্রায় সাড়ে আট কোটি মানুষ জীবনে কোরআন শরীফ হাত দিয়ে লাড়েনি। তাহলে জাতির কি দুর্ভাগ্য কন্ত। হ্যাঁ, তাহলে ওই সময় উমার চিন্তা করলো যে বোন তুই দেত, করছে না দেওয়া যাবে না, গোসল করো ভাই, তুমি পবিত্র হও। গোসল করলো, পবিত্র হলো, তারপরে খণ্ডটি দেওয়া হলো। উমার বলছে ওয়ামান আরদান জিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। যারাই কোরআনের নসিহত, কোরআনের বক্তব্য শোনার পর অ্যাবাউট টার্ন হবে, বিপরীতমুখী চলবে, আমার আল্লাহ বলেছেন দুনিয়ার জীবনটা সংকীর্ণ করে দেওয়া হবে আর আখিরাতে তাদেরকে অন্ধ করে উঠানো হবে। একবার ধরে ধরে লেজা দোদকত ফেলে দিবি ওই কানাগুলো, কোন হিসাব হবে না, বিচার হবে না। ওমর বললেন, ও বোন আর দেরি করো না, করো না, আমি বুঝতে পেরেছি জীবনের গতি আমার কোন দিকে যায়, অথচ কোরআনের গতি কোন দিকে যেতে হবে। আর দেরি করো না ও ভাই, চলো না বিশ্ব নবীর দরবারে, আজকে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব।
চলে যাচ্ছেন তরবারি নিয়ে। সাহাবারা রসুলের সামনে বসে আছেন গোলাকার অবস্থায়। নবীজি কথা বর্ণনা করছেন, তালিম দিচ্ছেন। হঠাৎ করে একজন সাহাবী দেখে উমার ইবনুল খাত্তাব তরবারি নিয়ে তাদের দিকে হন হন করে আসতেছে। সাহাবারা বললেন, হুজুর কয়েকদিন হলে মোহরা চলছে, আপনার নাকি কাল্লা কাটবে ওরা, তাহলে ওই যে উমার তরবারি নিয়ে আসতেছে, মনে হয় আপনাকে আজকে দুনিয়ার থেকে বিদায় করে দেবে। তবে শোনেন রসুল, আমরা যারা এখানে আছি একটা লোকের পক্ষে জীবন পর্যন্ত নবীজি আপনার কাছে উমারকে আমরা আসতে দেব না। সবাই দাঁড়িয়ে গেলেন। নবীজি বললেন, উত্তেজিত হয়ে না, ঘটনা কি? উমারের তো আমি কোনো উপকার করিনি, সে কেন আমাকে মারবে? যদি উপকার করতাম সে তো আমাকে মারবে, কিন্তু উপকার তো করি নাই, দেখি না কি হয়। সাহাবারা যতই উমার কাছে আসে ততই ঐক্যবদ্ধ হয়। এক পর্যায়ে আল্লাহর নবী আরশের দিকে নজর করলেন। আল্লাহ বুঝতে পারলেন আমি আল্লাহ আমার কাছ থেকে নবীজি খবর চাই। সাথে সাথে জিব্রাইলকে বলে দিলেন, রে জিব্রাইল যাও আমার হাবিবকে বলো ওই যে উমার আসতেছে, কোনো টেনশন নাই, কোনো রকমের বিপদ মুসিবত নয়। গত রাত্রিতে আমার কাছে নবীজি দোয়া করেছিলেন, আল্লাহ গো ওই আবু জাহেল আর উমার ইবনুল খাত্তাব এই মক্কাতে এত শক্তিধর লোক, এত দাপটালা লোক, এই দুইজনের ভেতরে একজন যদি আমার দলে আপনি দিয়ে দেন, আমি আল্লাহ আপনার কাছে দোয়া করি, একটা লোক পালে এই মক্কাতে মদিনায় পুরা আরব রাষ্ট্রে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আমি বড় একটা শক্তি পাবো। জোরে কন্যা আল্লাহু আকবার। হে জিব্রাইল যাও আমার হাবিবকে কানে কানে খবর দিয়ে আসো, উমারকে রসুলের কাছে যাওয়ার জন্য যেন সাহাবারা রাস্তা করে দেয়। আল্লাহর নবী বললেন, আমার সাহাবীরা খবর এসে গেছে, আর টেনশন নাই। যে উমার তরবারি নিয়ে আসতেছে, যে উমার দাপট নিয়ে শক্তি নিয়ে আমার কাছে আসার নিয়ত করেছিল কাল্লা কাটার জন্য, পথিমধ্যে তার কোরআনের আয়াত একটা আয়াত পড়ে এবং একটা আয়াত শুনে অর্থ বুঝে তার মনটা আল্লাহ তাআলা ফিরিয়ে দিয়েছেন। ও বেচারা এসেছে, আমাকে হত্যা করতে আর পারবে না, তার শক্তি, তার দাপট, তার তরবারি আজকে নবীজির পায়ে তলে বিক্রি হয়ে যাবে। আল্লাহর নবীর কাছে আসলেন, রসুলের সামনে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ভুল করেছি, আজকে ছাব্বিশ বছর বয়স, আমি ইসলামের বিরোধিতা করেছি। হুজুরের সামনে দাঁড়ালেন, হুজুর বাম হাত ধরলেন, হুজুরের ডান হাত দেয়া, আর ডান হাতে উমারের তরবারি। রাসূল এত জোরে ধমক দিলেন, আয় এইভাবে তুমি কতদিন থাকবা? উমার থরথর করে তরবারি পড়ে গেল। উমার আবার কোমর হেলিয়ে ওই তরবারি উঠিয়ে নিয়ে বললেন, হুজুর গো, ও হুজুর, যে তরবারি আমার হাতে দেখলেন, আমি মৃত্যু পর্যন্ত এই তরবারি আর ইসলামের পক্ষে ছাড়া কোনো কাফেরের পক্ষে আমি চালাবো না। আল্লাহু আকবার। আর আমার শক্তি, আমার মেধা, আমার দাপট ইসলামের পক্ষে দিয়ে দেব। ইয়া রাসূলুল্লাহ, আপনি তাড়াতাড়ি করে হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান করলেন।